কষ্ট করবো। হরে কৃষ্ণ। তো বাবা, আমাদের এই জীবনের পথ কিন্তু হচ্ছে বাবা দুইটা। একটা হচ্ছে বাবা আসার পথ, একটা হচ্ছে বাবা যাবার পথ। কিন্তু এই আসার পথটা কিন্তু আমরা সবাই চিনে এসেছি, কিন্তু এই যাবার পথটা কিন্তু কেউ চিনি না।
হরিবল হরিবল
এই যে বাবা, আসার সিরিয়াল আছে, কিন্তু বাবা যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল। হরি বল, কার আগে কে কখন চলে যায়। হরে কৃষ্ণ। তো বাবা, লীলায় প্রবেশ করার আগে আগে কিন্তু আমাদের নদিয়ায় যেতে হয়।
হরিবল।
তো নদিয়ায় যেতে হলে কি এভাবে বসে থাকলে হবে? ও মায়েরা, বসে থাকলে হবে? তাহলে কি করতে হবে বাবা? একটু করতালি দিতে হবে আর গৌর গোবিন্দের নাম করতে হবে। হরিবল। তো বাবা দেখি কারা কারা নদিয়ায় যেতে চায় একটু বাহু উঁচু করি। ও বাবা, যাদের আছে তারা একটু উঁচু করি।
হরিবল
হরিবল।
হরিবল।
হরে কৃষ্ণ। এই যে বাবা যারা দাঁড়িয়ে আছি, হরিবল। ও মায়েরা, এবার থেকে সবাই উপর থেকে করতালি দিবেন। হরিবল। তোরা কে কে যাবি আয় সোনার নদিয়ায়, বাহু তুলে আয়।
তোরা কে কে যাবি আয় সোনার নদী আয়, বাহু তুলে আয়।
তোরা কে কে যাবি আয় সোনার নদিয়ায়, নেচে নেচে আয়।
তোরা কে কে যাবি আয় সোনার নদিয়ায়, নেচে নেচে আয়।
যেখানে হরি নামের হাট বসেছে,
হরি নামের হাট বসেছে,
হরি নামের হাট বসেছে,
হরি নামের হাট বসেছে।
ওই গৌরানি তাই, গৌরানি তাই। তোরা
তোরা কে কে যাবি আয় সোনার নদী আয়, বাহু তুলে আয়।
হরিবল হরিবল।
তোরা কে কে যাবি আয় সোনার নদিয়ায়, বাহু তুলে আয়।
যেখানে হরি নামের খেলছে খেলা,
হরি নামের খেলছে খেলা,
হরি নামের খেলছে খেলা,
হরি নামের খেলছে খেলা।
ওই গৌরানি তাই, নামের গুণে উদ্ধার হলো জগাই আর মাধাই।
হরিবল হরিবল। তোরা কে কে যাবি আয়
তোরা হরিবল হরিবল হরিবল।
বাহু তুলে আয়। তোরা কে কে যাবি আয় সোনার নদী আয়, বাহু তুলে আয়। তোরা কে কে যাবি আয় সোনার নদী আয়, বাহু তুলে আয়।
হরে কৃষ্ণ। তো এখন লীলায় প্রবেশ করব। হরে কৃষ্ণ। জয় রাধেশ্যাম। হরি বল। আরে আরে সুরধ
ও সুরধ্বনি তীরে, ও সুরধ্বনি তীরে, ও সুরধ্বনি তীরে, সুরধ্বনি সুরধ্বনি
আরে সুরধ্বনি সুরধ্বনি তীরে এ এ
হে হে
এ আমার আমার গৌর কি গৌর কি সার আর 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 ও কি আহা মরি আহা মরি আহা মরি
গৌর কি গৌর কি সা আ আ ও কি আহা মরি আহা মরি আহা মরি মরি রে এ সুর, আরে সুরধ্বনি সুরধ্বনি তীরে
আরে সুরধ্বনি তীরে আমার আমার গৌর কি গৌর কি সার।
ও কি আহা মরি রে আহা মরি ও রে সুরধ্বনি তীরে আমার আমার গৌর কি গৌর কি সার, ওরে সহচর সঙ্গে সঙ্গে মিলি আনন্দে ভর রে, আনন্দে ভর।
উদয় হল রে
উদয় হলো রে,
উদয় হল রে
আর উদয় হলো রে,
ওই যে সুরধ্বনি গঙ্গার তীরে, উদয় হলো রে।
সুরধ্বনি গঙ্গার তীরে উদয় হলো রে।
বলে হরি বলে হরি বলে উদয় হলো রে।
বল হরি বল হরি বলে উদয় হলো রে।
বলি এই তো সেই রে,
এই তো সেই রে, আর এই তো সেই রে,
এই তো সেই রে, ওই যে ব্রজের কানাই নদের নিমাই, এই তো সেই রে,
ব্রজের কানাই নদের নিমাই, এই তো সেই রে।
ওই যে বৃন্দাবনের বাতাসটা সেই তো এসেছে।
বৃন্দাবনের বাঁকা শ্যাম সেই তো এসেছে,
বলি আসবে না কেন রে,
আর আসবে না কেন রে,
আসবে না কেন রে?
আসবে না কেন রে?
এই যে কলির যুগে তরাইতে সেই তো এসেছে,
ওই যে কলির জীবকে তরাইতে সেই তো এসেছে,
এই হরির নাম মিলিয়ে দিতে সেই তো এসেছে।
এই যে হরির নাম বিলিয়ে দিতে সেই তো এসেছে,
বলি চুরি করে এসেছে,
চুরি করে এসেছে।
চুরি করে এসেছে,
আর চুরি করে এসেছে।
মা যশোদার প্রাণধন এই তো সেই রে,
মা যশোদার প্রাণধন এই তো সেই রে।
ওই যে রাধারানীর প্রাণ বল্লভ এই তো সেই রে,
রাধারানীর প্রাণ বল্লভ এই তো সেই রে।
ওই যে মা যশোদার প্রাণধন রাধারানীর প্রাণ বল্লভ। হরি বল হরি বল হরি বল।
মা যশোদার প্রাণধন রাধারানীর প্রাণ বল্লভ, রাধারানীর প্রাণ বল্লভ, রাধারানীর প্রাণ বল্লভ, এই তো সেই রে।
মা যশোদার প্রাণধন, মা যশোদার প্রাণধন।
আরে সুরধ্বনি তীরে আমার আমার গৌর কি গৌর কি সার।
তাই যে বলছে নন্দসুত বলি যারে ভাগবতী গায়, সেই কৃষ্ণ চৈতন্য হইয়া হলে উদয় নদী
নদিয়া নদিয়া
কত পাপি তাপি উদ্ধারিতে
উদ্ধরিতে
ঘুরে বেড়াই এই নদিয়াতে,
নদিয়াতে
তাহার সাক্ষী আছে আমার জগায়া মারাই।
জগয়া জগয়া মাধাই।
তাই যে বলছি, সুরধ্বনি নদীর তীরে আমার গৌর কিশোর হরি নামের খেলা খেলছে। এই যে বাবা সুরধ্বনি নদী, ও বাবারা ও মায়েরা, বলে আমরা তো কত নদী দেখেছি, কত নদীর নাম শুনেছি, পদ্মা, মেঘনা, যমুনা, সুরমাগর ইত্যাদি ইত্যাদি কত নদীর নাম শুনেছি,
হরিবল।
কিন্তু এই সুরধ্বনি নদীটির নামটি কি কখনো শুনেছি? এই যে বাবা সুরধ্বনি নদী, এই নদীটি দেখতে কেমন? এই নদীটি বাবা দেখতে তেমন বেশি লম্বাও নয়, আবার তেমন বেশি চওড়াও নয়। তাহলে কেমন? একটা গরুতে পাড়া দিলে দেখবেন বাবা একটা গর্ত হয়ে যায়, সেই গর্তের ন্যায় হচ্ছে বাবা এই সুরধ্বনি নদী।
হরিবল।
কিন্তু এই নদীর গভীরতা যে কত, তা কিন্তু বাবা কেউ জানে না।
জানি না।
তাই এই সুরধ্বনি নদীর তীরে আমার গৌর কিশোর হরি নামের খেলা খেলছে। এই যে বাবা হরি নাম কৃষ্ণ নাম, আমরা হয়তো মনে করি যে হরি নামটা হচ্ছে ভগবানের নাম, কি বাবা তাই মনে করি না? কিন্তু বাবা আসলে তা নয়। তাহলে কি হরিটা বাদ দিন, আগে নামটা তার বুঝে নিন। ও বাবারা, বলে আমরা তো ছোটবেলায় ধাতু পত্রয় পড়েছি, কি বাবা পড়িনি? তাই বলছে লোম ধাতুকে পত্রয় করিয়া হয়েছে নাম, মানে ডাকতে ডাকতে যিনি নেমে আসে তাকে বলা হয় নাম। কেমন? ধরুন একতলার ছাদে একটা বাচ্চা উঠে পড়েছে,
পড়েছে
সেই ছাদের ধার বা সাইডটা ঘেরা নেই, তার মা নিচে দাঁড়িয়ে বলছে, খোকা আগে না করবে যদি হরি নাম, দেখবে যদি হরি নাম, ভাববে যদি হরি নাম, শুনবে যদি হরি নাম, বলবে যদি হরি নাম, পরে হরি আগে না,
পরে হরি আগে নাম,
পরে হরি আগে না,
পরে হরি আগে নাম,
আগে না,
আগে নাম।
তাহলে বাবা নামটা বুঝলেন তো? এইবার হরি টাকার বুঝুন। মধ্যম পুরুষ থেকে বলছি বাবা, হরণ অর্থ স্ত্রী ধাতুকে প্রত্যয় করিয়া হয়েছে হরি, মানে হরণ যাহার কার্য নাম তার হরি। হরণ করাকে বলে হরি। তাই সুরধ্বনি নদীর তীরে আমার গৌর কিশোর এই হরি নামের খেলা খেলছে। আর এই কলির জীবকে ডেকে ডেকে বলছে, হরি কলির মায়া মহজি, একবার এই হরির নাম নাও, একবার এই কৃষ্ণ নাম নাও। এই হরি নামে যে কত মধু কত সুধা,
সুধা।
তা কিন্তু বাবা এই হরি নামের খেলা যে খেলেছি সেই জানে। তাই কলির জীবকে ডেকে ডেকে বলছি, হরিজি হরি তোমরা খেলো না হরি, এই হরি নামে এই হরি নামের খেলা
তোমরা তোমরা খেলো না হরি, ওই হরি নামে ওই হরি নামের খেলা।
ওরে যে নামে ঘোচে জীবে, ওরে যে নামে ঘোচে জীবে, ওই যে দেহে ত্রেতা, ওই যে দেহে ত্রেতা ওরে তোমরা খেলো না হরি, এই হরি নামে এই হরি নামের খেলা।
যে নামে ঘুচে জীবে, যে নামে ঘুচে জীবে, ওই জীবের কৃতা, ওই দেহের ত্রিতাপ জ্বালা। তোমরা খেলো না হরি, ওই হরি নামে, ওই হরি নামের খেলা।
ওরে যে নামে শিব হয়েছিল, ওরে যে নামে শিব হয়েছিল,
হরি বল, হরি বল।
ওই যে আত্ম, ওই যে আত্ম ওরে তোমরা খেলো না হরি, এই হরি নামে ওরে হরি নামের
যে নামে শিব হয়েছিল, যে নামে শিব হয়েছিল, ওই যে আত্মভোলা, ওরে তোমরা খেলো না হরি হরি নামে, হরি নামের খেলা।
যে নামে শিব হয়েছিল, যে নামে শিব হয়েছিল, ওই যে এত তোমরা খেলো না হরি, ওই হরি নামে ওই হরি নামের খেলা।
যে নামে শিব হয়েছিল, যে নামে শিব হয়েছিল, ওই যে আত্মভোলা, তোমরা
হরি বল হরি বল।
ওই তোমরা খেলো না হরি হরি নামে, হরি নামের খেলা।
তাই বলছি বাবা, কৃষ্ণ নাম শুনিতে বুঝিতে যদি না হয় প্রেমের অঙ্কুর,
হরি বল হরি বল।
নিশ্চয়ই বুঝিবে তাহার অপরাধ আছে প্রচুর। কেননা এই কৃষ্ণ নাম শ্রবণ করলে সবার নয়ন দিয়ে তো অশ্রুপাত হয় না,
হরি বল হরি বল
সবার নয়ন দিয়ে অশ্রুপাত হয় না। তাই বলছি কৃষ্ণ নাম শুনিতে বুঝিতে যদি না হয় প্রেমের অঙ্কুর, নিশ্চয় বুঝিবে তাহার অপরাধ আছে প্রচুর। তাই বলছি এই মধুমাখা হরিনামের খেলা যে একেবারে খেলে তার ঘর হয়ে যায় জঙ্গল, আর জঙ্গল হয়ে যায়।
হরি বল হরি বল।
এই হরিনামের খেলা খেলতে হলে যদি ভগবানকে পেতে হয়, তাহলে জগতের সদ্গুরুর চরণাশ্রিত হতে হবে। তাই বলছি, হরিনামের খেলা খেলেছিল ভক্ত লালা বাবু, এই হরিনামের খেলা খেলেছিল ভক্ত প্রহ্লাদ, এই হরিনামের খেলা খেলেছিল ভক্ত নরা। আমরা হয়তো বাবা অনেকেই এই নড়ার কথা শুনেছি। এই নড়া গুরুচরণ পাবার জন্য চলে গিয়েছিল বৃন্দাবনে। লোকনাথ গোস্বামীর কাছে গিয়ে ডেকে ডেকে বলছে, গুরুদেব, হগো গুরুদেব, আমি আপনার শিষ্য হতে চাই, আপনি আমাকে আপনার শিষ্য বানিয়ে নিন। তখন লোকনাথ গোস্বামী বলছে, না না নড়া, আমি কিছুতেই তোকে আমার শিষ্য বানাতে পারবো না, তুই দেশে ফিরে যা, আমি তোকে আমার শিষ্য বানাতে পারবো না। তখন নড়া গুরুদেবের চরণে গিয়ে কেঁদে কেঁদে বলছে, গো গুরুদেব, ওগো গুরুদেব, বলি এত দূর থেকে এসেছি শুধু তোমার চরণ পাবো বলে, তা তো আবার ওই ঘরে ফিরে যাবার জন্য নয়। তুমি আমাকে কৃপা করো প্রভু, তুমি আমাকে তোমার শিষ্য বানিয়ে নাও।
হরিবল হরিবল হরিবল।
লোকনাথ গোস্বামী বলছে, না না নড়া, আমি কিছুতেই তোকে আমার শিষ্য বানাতে পারবো না। তখন নড়া আমার কি করেছে, গুরুদেব আমার যেখানে মলমূত্র ত্যাগ করতে, নড়া এসে প্রতিদিন সেগুলো মস্তকে ধারণ করে দূরে ফেলে দিয়ে এসে সেখানে লেপন দিয়ে রেখে যায়। এবার কিছুদিন পরে গুরুদেব আমার মনে মনে চিন্তা করেছে, আচ্ছা তাহলে কি আমি এখানে মলমূত্র ত্যাগ করি না? তাহলে কে প্রতিনিয়ত সেগুলো পরিষ্কার করে এখানে লেপন দিয়ে রেখে যায়? আজ আমি দেখব কে এখানে পরিষ্কার করে এখানে লেপন দিয়ে রেখে যায়। তাই গুরুদেব আমার কি করেছে, মলমূত্র ত্যাগ করে দূর একটা বট গাছের নিচে গিয়ে বসেছে। যা যা আমি দেখব কে এগুলো পরিষ্কার করে এখানে লেপন দিয়ে রেখে যায়।
কিছুক্ষণ পরে দেখি বাবা নড়া এসে সেগুলো মস্তকে ধারণ করে দূরে ফেলে দিয়ে এসে সেখানে লেপন করছে। তখন গুরুদেব আমার ডেকে ডেকে বলছে, ওরে নড়া, ওরে নড়া, ওরে নড়া, ওরে নড়া, তোর মধ্যে এত কৃষ্ণ ভক্তি, এত প্রেম, এত বিশ্বাস যে তুই আমার মলমূত্র মস্তকে ধারণ করেছিস। ওরে নড়া, বলি তোকে আর এই মলমূত্র পরিষ্কার করতে হবে না, তুই একটা কাজ কর। কি কাজ করবি জানিস? তুই আমার বাগানের ফুল গাছে জল দে। দেখুন বাবা, আস্তে আস্তে কিন্তু কৃপা হচ্ছে। এবার নড়া আমার কি করে, প্রতিদিন নদী থেকে কলসি ভরে জল এনে ফুল গাছে জল দেয়। এমনি করে একদিন যখন জল নিয়ে ফিরছে, তখন নড়ার মাথা থেকে কি জানি একটা মাটিতে পড়েছে। নড়া আবার সেটি উঠিয়ে মাথায় রেখে দিয়েছে। গুরুদেব আমার দূর বারান্দা থেকে দেখতে পেয়েছে নড়া যেন কি একটা মাটি থেকে কুড়িয়ে মাথায় রেখে দিল। তখন নড়াকে ডাক দিয়েছে, নড়া নড়া, তুই ওটা কি রে মাটি থেকে কুড়িয়ে মাথায় রেখে দিলি? বলছে, ওগো গুরুদেব, ওগো গুরুদেব, এই জল টানতে টানতে আমার মাথায় ঘা হয়েছে, সেই ঘাতে পোকা হয়েছে। তো ওই পোকাটা যখন আমার মাথা থেকে মাটিতে পড়েছে, তখন আমি কি করেছি জানো? ওই পোকাটাকে ঘুরে আমি আমার মাথায় রেখে দিয়েছি।
হরিবল হরিবল।
কেন জানো গুরুদেব? কারণ ওই পোকাগুলো যখন আমার মাথায় কুটকুট কুটকুট করে কামড়ায়, তখন আমার তোমার কথা বেশি মনে পড়ে।
হরি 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 বল।
বলছে গো গুরুদেব, ওই পোকাগুলো যখন আমার মাথায় কুটকুট কুটকুট করে কামড়ায়, তখন আমার তোমার কথা বেশি মনে পড়ে। ওই জন্য ওই পোকাটা যদি মরে যেত, আমি যে বড় অপরাধী হয়ে যেতাম। সেজন্য আমি কি করেছি জানো? ওই পোকাটাকে করি আমি আমার মাথায় রেখে দিয়েছি।
তখন গুরুদেব ডেকে ডেকে বলছে, ওরে নরা, ওরে নরা, বলি তোকে আর এই জল টানতে হবে না রে নরা, তুই একটা কাজ কর। কি কাজ করবি জানিস? তুই আমার বাগানের ফুল তুলে গোবিন্দের মালার চূড়া বানিয়ে দে। তো নরা কি করে, প্রতিদিন ফুল গাছ থেকে ফুল ছিঁড়ে গোবিন্দের মালার চূড়া বানিয়ে দেয়। তো একদিন যখন গুরুদেব পূজা করতে গিয়েছি তখন আগে চূড়াটা পরিয়েছি। এবার যতবারই বাবা মালাটা দিতে যাচ্ছে ততবারই ওই চূড়াই বেঁধে যাচ্ছে। তখন নরা আমার বারান্দা থেকে বলছে, গুরুদেব, ওগো গুরুদেব, আগে চূড়াটা খুলে মালাটা পরিয়ে নিন, তারপর চূড়াটা পরান। তখন গুরুদেব চিন্তা করেছে, আচ্ছা, বলে ঘরের জানালা দরজা তো সবই বন্ধ, তাহলে কে আমাকে এই কথাটা বলে দিল? পূজা সেরে যখন বাইরে এসেছি দেখে নড়া বারান্দায় বসে আছে। তখন নড়াকে ডেকে ডেকে বলছে, ওরে নড়া, ওরে নড়া, আমি যখন পূজা করছিলাম কে যেন আমাকে বলে দিল আগে চূড়াটা খুলে মালাটা পরিয়ে নে, তারপর চূড়াটা পরা। তখন নড়া মনে মনে চিন্তা করেছি, ও গুরুদেব তো পূজা করছিল, আমি হয়তো কথা বলে কত বড় অপরাধ করে ফেলেছি। ছুটতে ছুটতে গিয়ে গুরুদেবের চরণ দুটো জড়িয়ে ধরে বলছি, গুরুদেব।